আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার Wi-Fi নেটওয়ার্ককে সুরক্ষিত রাখবেন। পাসওয়ার্ড জানা থাকা সত্ত্বেও কেউ যাতে আপনার Wi-Fi ব্যবহার করতে না পারে তার জন্য কিছু গুরুত্বপূর্ণ সেটিংস এবং কৌশল আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটি দেখুন এবং আপনার Wi-Fi নেটওয়ার্ককে অনাকাঙ্ক্ষিত ব্যবহারকারীদের থেকে সুরক্ষিত রাখুন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সেটিংগুলি কীভাবে করবেন। তো সেটিংস করলে কিন্তু আপনার Wi-Fi রাউটার পাসওয়ার্ড জানা থাকলেও কেউ কিন্তু আর আপনার Wi-Fi কানেক্ট করে চালাতে পারবে না। তো সেটিংসটি করার জন্য আপনার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বারে আপনি টাচ করে দেবেন। তো তারপর এখানে আপনি ইংরেজিতে লিখবেন টিপি লিঙ্ক অ্যাডমিন লগ ইন, তো এটি লিখে আপনি সার্চ করে দিবেন। তো আপনি যে রাউটারটি ব্যবহার করেন তো সেই রাউটারের নাম লিখে আপনি সার্চ করে দেবেন। তো আমারটা হচ্ছে টিপি লিঙ্ক, তো এটার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো টিপি লিঙ্ক অ্যাডমিন লিখে সার্চ করলেই হবে। তো এখানে দেখতে পাচ্ছেন টিপি লিঙ্ক অ্যাডমিন, তো আমি এটা লিখে সার্চ করে দিলাম। তো তারপর আপনি এখানে অনেকগুলি সাইট দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টিপি লিঙ্ক রাউটার লগ ইন, তো আমার হচ্ছে টিপি লিঙ্ক, তো আমি এই সাইটে এখন টাচ করে দিলাম। তো এখানে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাডমিন একশো বিরানব্বই একশো আটষট্টি শূন্য এক অ্যাডমিন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি একটু জুম ইন করে নেবেন। তো জুম ইন করার পর এখানে আপনার রাউটার অ্যাডমিন পাসওয়ার্ড বসিয়ে দিয়ে আপনি এখানে লগ ইন করে নেবেন। তো আমারটা আমি লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন করার পর আপনার টিপি লিঙ্ক অ্যাডমিন প্যানেলে নিয়ে আসবে। তো তারপর আপনি এখানে একটু জুম ইন করে নেবেন। তো জুম ইন করার পর এখানে আপনি অনেকগুলি সেটিংস দেখতে পারবেন। তো তারপর এই সেটিংসগুলি থেকে এখানে দেখতে পাচ্ছেন ডিএইচসিপি, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আসছে ডিএইচসিপি ক্লায়েন্ট লিস্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি ডান সাইডে আসলে এখানে আপনি আপনার Wi-Fi যারা চালাচ্ছে তো তাদেরকে আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার Wi-Fi কে কে চালাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। তো এখানে কিন্তু দুইজন Wi-Fi চালাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক, তারপর নিচে আছে দুই। তো এখানে দেখতে পাচ্ছেন গিগা এক্স ওয়াই থার্টি, তো এটা হচ্ছে এক মোবাইল। তারপর এখানে আননোন, তো এখানে কোনো মোবাইলের নাম দেখাচ্ছে না। তো তারপর এখানে আপনার যেই কাজটি করতে হবে, তো এই যে এখানে আছে ম্যাক অ্যাড্রেস, তো এই যে ম্যাক অ্যাড্রেস, তো এখান থেকে আপনি এই ম্যাক অ্যাড্রেসটি আপনি কপি করে নেবেন। তো এখানে আপনি টাচ করে আপনি এটি ধরে রাখবেন। তো তারপর এটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাক অ্যাড্রেসটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো তারপর আপনি এই যে এখানে আপনি ম্যাক অ্যাড্রেসটি আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে আপনি টাচ করবেন। তো তারপর এখানেও কিন্তু আপনার ম্যাক অ্যাড্রেসটি কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এই আইকনে আপনি টাচ করে দিবেন। তো তারপর কিন্তু আপনার ম্যাক অ্যাড্রেসটা কিন্তু এখানে কিন্তু সার্চ বারে চলে আসবে। তো তারপর আপনি এখানে টাচ করে এটি আপনি কপি করে নেবেন। তো আমি কপি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কপি হবে। তো তারপর আপনি এটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর আপনি কপি করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কপি, তো এই কপিতে আপনি টাচ করে দিলে কিন্তু এটা কিন্তু ম্যাক অ্যাড্রেসটা কিন্তু কপি হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে বেগে চলে আসবেন। তো বেগে চলে আসার পর আপনি সেটিংসগুলিতে আসবেন। তো এই বাম সাইডে আপনি সেটিংসগুলিতে আসার পর এখানে আপনি ওয়্যারলেস সেটিংস, তো এই ওয়্যারলেস সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো ওয়্যারলেস সেটিংসে টাচ করার পর আপনি এখানে অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এখানে আছে ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং। তো এখন এই ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি ডান সাইডে চলে আসবেন। তো ডান সাইডে আসার পর আপনি এখানে কিন্তু আপনি এই সেটিংসটা কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস ম্যাক ফিল্টারিং। তো আপনার যে ম্যাক অ্যাড্রেসটি কপি করেছেন তো সেটা কিন্তু ম্যাক ফিল্টারিং কিন্তু অ্যাড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফিল্টারিং রুলস। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে কিন্তু ডিনাই the station, তো এটা দেওয়া আছে। তো আপনি এখান থেকে অ্যালাউ the station, তো এটাতে আপনি টাচ করে দিয়ে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর এখানে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ, এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে ম্যাক অ্যাড্রেস, তো এই বক্সে আপনি ম্যাক অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। তারপর এখানে আছে ডিসক্রিপশন, তো এই বক্সে আপনি মোবাইলের নাম অথবা মোবাইল ব্যবহারকারীর নাম আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি বসিয়ে দিচ্ছি।
তো আমি ফিহাদ বসিয়ে দিয়েছি, তো আপনি যে কোনো নাম বসিয়ে দিবেন। তো এখানে প্রথম বক্সে আপনার ম্যাক অ্যাড্রেসটি বসিয়ে দেবেন, তারপর এখানে মোবাইলের নাম অথবা মোবাইল ব্যবহারকারীর নাম বসিয়ে দিবেন। তারপর এটা সেভ করার জন্য এখানে নিচে সেভে টাচ করে দিলে কিন্তু এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো এভাবে আপনি যাদেরকে এভাবে সেভ করবেন, যাদের ম্যাক অ্যাড্রেসটি আপনি সেভ করবেন, তো তারা কিন্তু আপনার Wi-Fi password দিয়ে কানেক্ট করার পরেও কিন্তু আপনার Wi-Fi কিন্তু ব্যবহার করতে পারবে না। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Fihad Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।